তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগের দিন তোমাদের আমি আমার বাংলা গ্রন্থের যে ছাতির বদলে হাতি এই চ্যাপ্টারটি থেকে প্রথম প্রশ্নটা লিখিয়ে কমপ্লিট করে দিয়ে দিয়েছি। আজ আমরা সেকেন্ড প্রশ্নটা নিয়ে আলোচনা করব। নোটসটি বোঝানোর পর যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবং নোটসটি খুবই সহজ ভাষায় লিখেছি এবং তোমরা যাতে একটা প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেরকমভাবে কিন্তু নোটসটি লেখা হয়েছে। তাও যদি অসুবিধা থাকে আমাকে কমেন্ট করে জানিও। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলার অন্যান্য সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের লেখানো কমপ্লিট হয়ে আছে, তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আজকের প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক।
তো আজকের দু নম্বর প্রশ্ন হলো পঁচিশ তিরিশ বছর আগেকার কথা, পঁচিশ তিরিশ বছর আগেকার কাহিনী বিবৃত করো। বা তোমাদের প্রশ্নটা দিতে পারে যে বিশ্বাস করো বানানো গল্প নয়, যে কাহিনী সম্পর্কে লেখক এই কথাটি বলেছেন তা উল্লেখ করো। বা তোমাদের প্রশ্নটা দিল যে চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ল, চেংমানকে তার মাথায় আকাশ ভেঙে পড়ল কেন? ঠিক আছে, তাহলে তিনটে প্রশ্নের উত্তরই কিন্তু একটাই, তাই আলাদা আলাদা করে সবগুলো করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, এক্সট্রা চাপ নিয়ে তো কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, দেখো উত্তরটা আমি দেখো যখন বলছি তারপরেও যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে কমেন্ট করে জানিও। আরেকটা কথা, নোটসটিকে খুবই সহজ ভাষায় লিখেছি, যারা নতুন তাদের জন্য বলছি, পুরোনো তো জানোই। নোটসগুলিকে কিন্তু খুবই সহজ ভাষায় লেখানো হয় যাতে তোমাদের পড়ে মুখস্থ করতে অসুবিধা না হয়, তোমরা যাতে দু চারবার পড়লে জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়, তোমাদের কাছে জোর জবরদস্তি যাতে সেটা মুখস্থ করতে না হয়, ঠিক আছে, যাতে নিজেরাই তোমরা লিখতে পারো। দেখো প্রথমে লিখবে যে লেখক সুভাষ মুখোপাধ্যায় ছাতির বদলে হাতি রচনায় পঁচিশ তিরিশ বছর আগেকার যে কাহিনী উল্লেখ করেছেন তা কোনো বানানো গল্প ছিল না, তা হলো গারো পাহাড়তলির এক গারো চাষি চেংমানের কাহিনী। তাহলে চেংমানকে গারো পাহাড়তলির একজন গরিব চাষি, ঠিক আছে। এরপর দেখো উল্লেখিত কাহিনী, চেংমানের কাহিনীটা কী ছিল? পয়েন্টগুলো করবে অবশ্যই কিন্তু ব্ল্যাক পেনে, ঠিক আছে, কখনো কিন্তু পরীক্ষার খাতায় রেড পেন ইউজ করবে না। চেংমানের ওপর তোমরা ব্যাপারটা জানলে তোমাদের কাছেও দেখবে অবাক লাগবে, মানে আমারও এই যখন নোটসটা লিখছি তখন আমারও মনে হচ্ছে এটা কীভাবে একটা মানুষ করতে পারে একটা মানুষের সাথে। তাই তোমরা যখন দেখবে তখন তোমাদেরও দেখো ওইরকমই মনে হবে। দেখো চেংমানের ওপর মহাজন মনমোহন এর অত্যাচারের গল্প আলোচ্য অংশে উল্লেখ করা হয়েছে। প্রাবন্ধিকের মতে, অর্থাৎ সুভাষ মুখোপাধ্যায়ের মতে, প্রায় পঁচিশ তিরিশ বছর আগে হালুয়াঘাট বন্দরে সওদা করতে এসেছিল চেংমান।
কিছুক্ষণ পরে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়। বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় নেয় মহাজন মনমোহনের দোকানের বারান্দায়। কে? চেংমান। প্রচণ্ড মুষলধারে বৃষ্টি পড়ছিল, তাই চেংমান কী করলো, মনমোহনের দোকানের বারান্দায় একটু আশ্রয় নিল। যেমন বৃষ্টি পড়লে আমরা দোকানের বাইরে দাঁড়াই না, অনেক সময় যেখানে ফাঁকা জায়গা পাই সেখানে দাঁড়াই, তো ঠিক সেরকম চেংমানও দাঁড়িয়েছিল। কূটবুদ্ধি সম্পন্ন মহাজন মনমোহনের সুকৌশলে কলকাতা থেকে আনা নতুন ছাতাটি মেলে ধরে চেংমানের মাথার ওপরে। এইবার বৃষ্টি পড়ছে, সেখানে কেউ যদি তোমাকে একটা ছাতা দেয় এবং তাহলে তুমি ব্যাপারটা যে শেষ পর্যন্ত এমন হবে তুমি ভাবতেও পারবে না যে চেংমানের মাথায় ওই ছাতাটা ধরে রাখার জন্য মহাজন তার কাছে কি বলতে পারে শেষ পর্যন্ত। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। মহাজনের এরূপ আচরণে স্তম্ভিত হয়ে পড়ে চেংমান। যেহেতু মহাজন আর চেংমান তো গরিব চাষি, তাই চেংমান ভাবছে যে এত বড় মহাজন আমার মাথায় কেন নতুন ছাতাটি তার তুলে ধরলো। মহাজন তার মনের অবস্থা বুঝেন, বলেন, এটা কিন্তু কোটেশনে লিখবে, ঠিক আছে, ব্ল্যাক পেনে লিখবে। দেখো নোটসটাকে লিখলেই তো হবে না, সেটাকে ভালোভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে লিখবে, তাহলে মেন মেন পয়েন্টগুলো স্যার বা ম্যাডাম যিনি খাতা দেখুক তার জন্য চোখে পড়ে। নগদ পয়সা নাই বা দিলে, যখন তোমার সুবিধে হবে দিয়ে দিলেই দিয়ে গেলেই হলো, ওর জন্য কিছু ভেবো না। সরল গাঢ় চাষি মহাজনের কৌশল বুঝতে না পেরে নতুন ছাতা মাথায় দিয়ে মহা ফুর্তিতে বাড়ি চলে যায়। ঠিক আছে, ও বারবার ভাবে যে এই এই যে নগদ পয়সা তোর কাছে নেই, তাহলে আমি কি করে ঋণ মেটাবো। কিন্তু মহাজন বলে যে তার জন্য তুমি কিছু ভেবো না, তুমি নিয়ে চলে যাও ছাতাটা। কিন্তু চেংমান বুঝতে পারে না যে ওই মনমোহন মাস্টার কতটা পরিমাণে কূটবুদ্ধি সম্পন্ন। শেষে আমরা বুঝবো। দেখো, ঋণ শোধের চেষ্টা। কার ঋণ শোধের চেষ্টা? চেংমানের। সেদিনের পর হাটে যখনই মহাজনের সাথে চেংমানের দেখা হয়, সে মহাজনকে ছাতির দাম অর্থাৎ ছাতার দাম দিতে অনুরোধ করে। তবে মনমোহন প্রতিবারের তাকে তাড়াহুড়ো করতে নিষেধ করে। তাহলে এখানে মনমোহন বারবার চেংমানকে নিষেধ করছে যে তোমার আমার এখন তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, পরে কোনো সময় পাওনা মিটিয়ে দিলে হবে, ঠিক আছে। এরপর দেখো ঋণ আদায় পয়েন্টটা কিন্তু ব্ল্যাক পেনে করবে, ঠিক আছে। এইভাবে বেশ কয়েক বছর বাদে হঠাৎ একদিন হাটে চেংমানকে পাকড়াও করে মনমোহন সকলের সামনেই তার পাওনা মেটাতে বলেন। এইবার অনেক দিন পর, ঠিক আছে, অনেক দিন পর, কয়েক বছর পর বলছে, দেখো কয়েক বছর পর হঠাৎ চেংমানকে একদিন কী করেছে, ধাওয়া করেছে ওই হাটে যে তোমাকে এবার তোমার যে ছাতির দাম সেটা মেটাতে হবে। কি বলছে, যে লাল খেরোর খাতা বার করে মনমোহন চক্রবৃদ্ধি হারে ছাতির দাম বাবদ সুদ সমেত তার প্রাপ্য এক হাজার টাকা দাবি করে।
যা প্রায় একটি হাতির দামের সমান। একটা ছাতা তাকে কিছুক্ষণের জন্য বাড়ি নিয়ে যেতে দেয়, পরে যখন ওটা পাওনাটা মিটিয়ে দেওয়ার কথা চেংমান বারবার করে বলে তখন সে সেটা নিতে চায় না। কিন্তু যেহেতু এতদিন ছাতাটা চেংমানের কাছে ছিল, তাই এখন এইবার মহাজন বুদ্ধিতে কী করলো যে তোমার কাছে এতদিন ছাতাটা ছিল, তুমি সেটা ব্যবহার করেছো, তাহলে তোমাকে এর জন্য এক হাজার টাকা তার কাছে দাবি করে। ভাবতে পারছো? এবং যেটা প্রায় তখনকার দিনে একটা হাতির দামে সমান ছিল। এই কাহিনীর কথাই লেখক বলেছেন। এবং তোমাদের আরেকটা প্রশ্ন যেটা ছিল যে চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়লো কীভাবে, তো তোমরা পরপর পরপর লিখে যাবে, যেটা এই একই কোশ্চেন, শুধু শেষে এটা লিখবে যে এই ঘটনায় এই ঘটনায় সামান্য গারো চাষি চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে। ঠিক আছে? যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি আরও পরপর তোমাদের জন্য ভিডিও আনতে পারি। আর একটা ব্যাপার, বাংলার অন্য সমস্ত নোটস কিন্তু লেখানো কমপ্লিট আছে, যারা নতুন তারা যদি চাও তারা দেখে নিতে পারো। এবং তোমাদের দেখবে বাংলা ভাষা থেকে আমি এমসিকিউ, এসিকিউ সাজেশন কমপ্লিট করে দিয়েছি, যদি তোমাদের সে বিষয়ে কোনো অসুবিধা হচ্ছে তাহলে দেখে নিও। ঠিক আছে, ভালো থেকো, thank you.